বিজেপির নেতাগুলো, বিশেষ করে বীরভূম জেলায় যে নেতারা রয়েছে, ধ্রুব সাহা চিটফান্ড কেসেও কেসে হতো, যত কম বলা যায় তত ভালো। সুনীল সোরেন এসটি সেলের সভাপতি ছিলেন, তিনি একজন মহিলাকে বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বছরের পর বছর ধর্ষণ করে জেলে বন্দী ছিলেন। রাজ্য কমিটির মেম্বার জগন্নাথ চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে বিজেপি কর্মীরা লিখিতভাবে বিজেপির সর্বভারতীয় সভাপতিকে বলছে সিউড়িতে প্রচুর সম্পত্তি করেছে, কলকাতায় রাজারহাট নিউ টাউনে ফ্ল্যাট কিনেছে। আমি বলছি না, বিজেপির কর্মীরা বলছে। যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আমাদেরকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলার দশ কোটি মানুষের উপর অত্যাচার চালিয়ে গেছে, বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের নিযুক্ত করা রাজ্যপাল, দেশের রাষ্ট্রপতি, দেশের প্রধানমন্ত্রীকে সেই বিজেপির রাজ্যসভার সাংসদ বলছে বাংলাদেশি। আমি বলছি না, বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ বলছে বাংলাদেশি।